বন্ধুরা দেখো, বৃষ্টির সাথে রোদ, কি সুন্দর লাগছে তাই না? হাই, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানিয়ে আর একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো। সকাল থেকে ব্লগটা মানে এখন বারোটা বাজে। আজকে রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, যেহেতু পুজো করব সেই কারণে। সেরকমভাবে আমাদের বাড়িতে বড় করে হবে না, কারণ তোমরা তো অনেকেই জানো একটা ঘটনা ঘটেছে। যাই হোক, সেই কারণে ছোটোখাটো একটা পুজো করব। চলো, আজকে কিন্তু সকাল থেকে খুব রোদ ছিল, তারপরে হঠাৎ বৃষ্টি চলে এলো। চলো তোমাদেরকে একটু শেয়ার করি। বারিশ আ গিয়া,
Soft strums of the warm acoustic guitar blend with the gentle sound of the waves crashing against the shore.
ভালোই বৃষ্টি চলে এসেছে। চলো কি কি রান্না করলাম একবার দেখিয়ে দিই তোমাদেরকে। তাড়াতাড়ি রান্না বান্না হয়ে গেছে।
Serene melody
এই যে দেখো, এখানে বর আজকে সজনা শাক এনেছিল, তো সেটাই ভাজা, আলু ভাজা।
weaves through the
আর রয়েছে নিচে এখানে ডাল।
creating a soothing
আজকে যেহেতু পুজো তাই নিরামিষই রান্না।
rhythm that mirrors the ocean's ebb and flow.
আর এখানে হাঁড়িতে ভাত রয়েছে। আর এখানে বর টক খেতে পছন্দ করে, তাই জন্য একটু ভেন্ডির টক আজকে এই রান্না হয়েছে, আর সেরকম কিছু হয়নি। চলো এবার স্নান টান করে নিই, ঘর গুছিয়ে নিই, তারপরে পুজো করব। তারপর তোমাদের সাথে সব আস্তে আস্তে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। বন্ধুরা দেখো, বৃষ্টির সাথে রোদ,
Of this coastal
কি সুন্দর লাগছে তাই না?
ফাইনালি অনেকদিন পর বৃষ্টি, তাই জন্য সত্যি খুব ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা মৌসুম। যাই হোক চলো, আমার কাজ আমাকে করতে হবে। এখনও পর্যন্ত বিছানা গোছানো হয়নি, সব কাজ কমপ্লিট, তবে বিছানাটা গোছাতে হবে। তাই এক চুটকি মেরেই বিছানাটা গুছিয়ে নিলাম। সব কাজ যদি এক চুটকি মেরে করা যেত তাহলে কতই না ভালো হতো বলো। তো ঘরটা গুছিয়ে নিয়েছি, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। এটা আমার রুম, তোমাদের তো আমি এর আগে অনেকবার শেয়ার করেছি, সেরকমভাবে আর বেশি শেয়ার করে লাভ নেই। আর এদিকে দেখো ব্যাগ গোছানো রয়েছে, যেহেতু বাড়িটা ছেড়ে দেবো আমরা, অন্য বাড়িতে যাব, তাই জন্য কিছু কিছু করে গুছিয়ে রেখেছি। আর এদিকে দুয়ারটাও পরিষ্কার করে নিয়েছি, আর দুয়ারে যে বিছানা রয়েছে সেটাকেও গুছিয়ে নিয়েছি। আর বাইরে তো অঝোরঝোরে বৃষ্টি পড়েই চলেছে। আর চলো স্নানটা করে
স্নান টান করে চলে এলাম, তো ফ্রেশও হয়ে নিয়েছি।
চলো এবারে পুজোটা করে নিই, এখনও পুজো করা হয়নি, আমি আমার মতো করে পুজো করব। চলো
পুজো করার জন্য চলে এলাম দোকানে। যেহেতু বিশ্বকর্মা পুজো বলে কথা, দোকানে করাটাই বেস্ট। যেহেতু দোকানে সমস্ত কিছু রয়েছে। এখানে বর দেখো তার সমস্ত যন্ত্রপাতি ধুয়ে পরিষ্কার করে এখানে রেখেছে। আর এখানে আমি ঠাকুরের জায়গাটা খুব ভালো করে পরিষ্কার করে ঘটি থালাবাটি সব কিছু পরিষ্কার করে নিয়েছি। আর ব্যালকানি থেকে তোমাদেরকে একবার বাইরের ভিউটা, মানে রাস্তার দিকে যে ব্যালকানি রয়েছে সেটার ভিউ শেয়ার করছিলাম। অঝোর ঝরে বৃষ্টি পড়েই চলেছে, যে কারণে আমার বর নিচে যেতে পারছে না, কিছু ঠাকুরের জিনিসপত্র কেনা রয়েছে সেই জন্য। বৃষ্টিতে ভিজে ভিজেই বর গিয়েছিল, সমস্ত কিছু নিয়ে এলো, ফুল, মালা, মিষ্টি, ফল সব কিছুই। তো আনার সঙ্গে সঙ্গে আমি সমস্ত কিছু এদিকে রেডি করে নিয়েছি। আর এদিকে দেখো এটা হচ্ছে দোকান, মানে দোকানের এটা রুমটা। আমি তোমাদের এর আগে কখনো দোকানের ভিডিও শেয়ার করিনি, আমাদের রুম আর দোকান একসাথেই, তোমরা তো অনেকেই হয়তো জানো, তবে তোমাদেরকে শেয়ার করা হয়নি। আমি আমার নিজের মনের মতো করে পুজো করলাম। বরকে বলেছিলাম যে তুমি করো, বললো না তুমি করো আমি করব না। তাই আমি আমার মতো করে পুজো করলাম। পুজো করা কমপ্লিট হয়ে গেছে। আর আর এর আগে আমি কিন্তু আমার রুমের মধ্যে যে ঠাকুর রয়েছে বা মন্দির রয়েছে সেখানেও পুজো করা হয়ে গেছে। আর এখানে দেখো আমি পঞ্চপ্রদীপ জ্বালিয়েছিলাম, সেটারই একটু তাপ দিচ্ছিলাম ঘরের মধ্যে, সমস্ত ঘরে, সাথে নিজেও নিলাম, বরকেও দিলাম।
তোমরা কে
কেমনভাবে বিশ্বকর্মা পুজো করেছো অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানো। এবারে বিশ্বকর্মা পূজাটা একটু সাধারণভাবেই হলো, কেননা সেরকম বড়োভাবে করার মতো সিচুয়েশান ছিল না, তাই আমি নিজেই করলাম। না হলে অন্যবারে ব্রাহ্মণ, আগের বারে তোমাদের তো ভিডিওতে শেয়ার করেছিলাম কত মজা কত কী হয়েছিল, বাট এবারে আর সেরকম কিছু হলো না। তো পুজো করে নিয়েছি। দেখো আমি আরেকবার তোমাদেরকে একবার ঠাকুরের জায়গাটা দেখিয়ে দিলাম। তারপরে চলে আসছিলাম ঘরের মধ্যে। তো ধুনো জ্বালিয়েছিলাম, তো ধুনোটাই সারা ঘরে, আমার রুমের মধ্যে যেহেতু রাধাকৃষ্ণ রয়েছে সেখানেও দিলাম, সাথে মন্দিরেও দিয়েছি। আর সারা দুয়ার ঘর সব জায়গায় একবার ধুনোর গন্ধটা দিয়ে দিচ্ছিলাম। ধুনোর গন্ধটা কিন্তু খুব ভালোই লাগে, তাই না? তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। সবার কাছে একটাই রিকোয়েস্ট করব, যারা ভিডিওটা দেখছো এখনও পর্যন্ত লাইক করোনি অবশ্যই একটা লাইক করে দিও আর সাথে কমেন্ট করে দিও। আর কেউ ভিডিওটা স্কিপ করো না, অনেকদিন পর ভিডিও দিই, স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করো।
পুজো কমপ্লিট। তারপরে দেখো কত সুন্দর একটা রোদ বেরিয়েছে, চলো তোমাদেরকে দেখাই। এতক্ষণ পর্যন্ত প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল, বাট পুজো করার পর আবার মানে ওয়েদারটা খুব সুন্দর হয়ে গেছে।
বৃষ্টি থামার পরেই খুব সুন্দর একটা রোদ, অসম্ভব সুন্দর লাগছে প্রকৃতিকে, আর সেটা তোমাদের একবার শেয়ার করলাম। খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েও পড়েছিলাম। সন্ধেবেলা থেকে আবার ভিডিওটা স্টার্ট করলাম। আজকে যেহেতু পুজো তাই একটু মার্কেটে যাব ভেবেছি ঘুরতে, তাই জন্য রেডি হয়ে নিলাম সন্ধেবেলায়। আমি একা কেননা আমার একা যেতে একদম ভালো লাগে না, তাই আজকে আমার সঙ্গে রয়েছে আমার অনেক ছোটোবেলায় একটা বান্ধবী, আর সাথে তো বৌদি রয়েছেই।
কখনোই যাই না,
কে কে চেনো আমার এই বান্ধবীটাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমরা ইলেভেন টুয়েলভের ক্লাসে একসাথে পড়েছি, কিন্তু আমাদের স্কুল আলাদা ছিল, তারপর যে তার কলেজ আলাদা হয়ে গেছে সেই কারণে দেখা হয়নি। এত বছর পরে আবারও আমাদের এখানে একসাথে দেখা, যেহেতু ওর বর কাজে তিন মাস হলো।
কাজের সূত্রে রয়েছে তাই ও এসেছে এই জাস্ট।
ও এসেই আমার সাথে মেসেজ করে আমাকে বলেছিল যে তুই কোথায় থাকিস, তাই জন্যই দুজনে দেখা আর অনেক অনেক ঘোরা গল্প সব কিছুই হচ্ছে।
যতদিন থাকবো সেটাও হবে। তোমার সাথে কথা বলতে বলতে আমরা মার্কেটে তো বেরিয়ে পড়লাম, চলে আসলাম এই জুতোর স্টলে। এখানতে জুতো এত কম দাম, মাত্র দেড়শো টাকায় ভালো ভালো জুতো। সেই জন্য বারবার আসলে জুতো কিনতে মন চায়, কারণ এখানে এত সুন্দর সুন্দর জুতো এত কম দাম। তাই তো ওখানে আমার ফ্রেন্ড জুতো নিল দু জোড়া। আর তারপরে চলে আসলাম আর একটা দোকানে। তো ও বললো যে আমাকেও ক্যামেরার মধ্যে নেই, তাই জন্য ও সামনে চলে আসছিলো। আর তারপরে আমরা দুজনে দেখো তোমাদের সামনে একবার চলে আসলাম, দুজনে এত হাসছিলাম, এত মজা করলাম এখানে। তারপরে একটা দোকানে বৌদি তার মেয়ের জন্য ওড়না নিল, মানে দোপাট্টা। তো ওখান থেকে নিয়ে তারপরে আমরা আবারও একটা অন্য জায়গায় যাব। তো এখানে কিছু ড্রেসও দেখছিলাম, ড্রেসের কালেকশানগুলো বেশ ভালোই লাগছিল।
তবে ওখান থেকে কিছুই নেওয়া হয়নি।
তো তারপরে চলে আসলাম আমরা আরেকটা দোকানে, এখানে ঘড়ির কিছু কালেকশান দেখছিলাম, বৌদি তার মেয়েদের জন্য নেবে, তাই জন্য কিছু জিনিস এখান থেকে নিয়ে এরপরে আমরা আসলাম একটা মানে কুর্তি আর ছেলেদের শার্ট, টি শার্ট সমস্ত কিছুই রয়েছে মেয়েদের প্লাজো থেকে, বৌদি দাদার জন্য একটা নেবে বলে। তারপর এখানে এসে একটু বসে পড়েছিলাম, তো বসে বসে দেখছিলাম। যাই হোক চলো, অনেকটাই ঘোরা হলো, এবারে বাড়ির দিকে যাওয়া যাক। তো বাড়ি আসার পর যে জিনিসটা দেখলাম তোমার সাথে শেয়ার করলাম, তোমরা দেখে নাও একবার। এখানে এরকম রাস্তার ধারে এরকম মানে রোজ রোজ আসে, এরকম মানে এরকম টাইপের পুজো হলে, তো সেটা একবার তোমার সাথে শেয়ার করলাম। এগুলো দেখতে বেশ ভালোই লাগে তাই না, কারণ দেশে তো এরকম হয় না। যাই হোক বাড়িতে চলে এসেছি, ভিডিওটা আমি এবার এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবারও একটা অন্য কোনো ব্লগে। সবাইকে টাটা।